Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে 8:10 মতো, আর আজকে চলে যাবো আমি বাড়ি, বোন দিতে যাবে, তো সেই কারণে একেবারে রেডি হয়ে নিয়েছি। চাটা খেয়ে দিয়ে তারপরে যাবো। এই যে রাই দুটো নেল পালিশ নিয়ে এসছে, দেখে তো, এই যে সুন্দর সুন্দর কালার, এই যে দুটো কালার নিয়ে এসেছে। কালকেও সন্ধ্যে থেকে ঘুমিয়ে পড়েছিল, আর সারাদিন আমি বাড়িতে ছিলাম না, ওর সাথে কথা হয়নি। আজকে সকালবেলা এসেই বলছে তুমি তো বাড়ি চলে যাবে, আমাকে একটু ফোনে কার্টুন দেখতে দাও। তো আমি 7:20-তে করে উঠেছি, তখন থেকে ফোনে কার্টুন দেখছিল। তো চলো রেডি হয়ে নিয়েছি, এবার নিচে যাই, চা আরে খাবো। তো চলো এই তুই কবে খাসনি?
তোমার সঙ্গে চা খাবো, কফি চা খাবে।
কফি চা হবে, এবার দুধ চাটাকে ও বলে কফি চা, তো সেটাই খাবে। চলো নিচে যাই আমরা।
কি মেখেছে এত সুন্দর
মেখেছি বলতো, শিমুলের একটা ক্রিম ছিল, মেখে নিয়েছি, পরে মাখবি।
আমাকে দাও।
চলো নিচে যাই।
দেখো বাপি আজকে এখানে আখের রস কিনে দিয়েছে। এখন আমার মনে পড়েছে যে কালকে আমি এসডিও অফিসে যাব বলে তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছিলাম। তো সেখানে আমি গিয়ে কিন্তু আখের রস কিনে খেয়েছিলাম 30 টাকা গ্লাস, একটা গ্লাস। তো আজকে বাপিকে বলতে বাপি তাই পাড়া দিয়ে আবার কিনে দিয়েছে, যেহেতু আমার ভালো লাগে সেই কারণে কিনে দিল। এটা আমি খেলাম। আর আজকে দেখো চা নিয়ে বসেছি, আর সাথে কিন্তু পাউরুটি, যেহেতু বাপি দোকানে রুটি বিক্রি করে, তো সেই কারণে আমার রোজই এখানে রুটি খাওয়া হচ্ছে বাবার বাড়িতে, প্রায় মোটামুটি বেশিরভাগ দিনই খাওয়া হচ্ছে। তো যাই হোক এটা খেয়ে নিলাম।
হ্যালো গাইস, বলছি চাউমিন করছে।
জোরে বল। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর ও বলেছিল চাউমিন খাবে, এই যেখানে চাউমিন বানিয়ে দিয়েছি, এই যে বসে আছে। চলো খেয়ে নুক, কেমন হয়েছে বল? গরম, এখন গরম।
জোরে বলতে হবে, জোরে বলতে হবে, জোরে বলো, জোরে বল, জোরে।
ওটা লঙ্কা মানে, ওটা কিন্তু লঙ্কা।
লঙ্কা বেশি দেবো?
বন্ধুরা এখন বাজে প্রায় 10:30, আর রাই বলছিল বাড়ি যাব না বলে বায়না করছিল, কিন্তু এই বেলা বলছে থাকবো, আবারও বিকেলবেলা আবারও বায়না করবে যে আমি যাব না, তো সেই কারণে ওকে পাঠিয়ে দিলাম। তাছাড়া কাজকর্ম রয়েছে বাড়িতে, সেই কারণে বোন চলে গেল আর কি। তো মনটা একটু খারাপ। আর এই যে বোন বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছে, আর সেখানে নোংরাগুলো পড়ে আছে, ওগুলো আমি ধুয়ে দেবো। ও বলে ধুয়ে দিয়ে যাবো, বলছে ধুতে হবে না, আমি নিজেই ধুয়ে নেবো, তোকে ধুয়ে যেতে হবে না। বালিশ টালিশগুলো রোদে ফেলে দিয়েছি, আর শুধুমাত্র বিছানার চাদরটা পেতে রেখেছি। তো চলো এবার কাজগুলো করে নিই, এবার রান্নাটা করতে হবে, দেখা যাক কি রান্না করি। আজকে তো সেদ্ধ সেদ্ধ ভাত বানাবো, কারণ কি সবজি টবজি সেরকম কিছু নেই, ডিম আছে দেখলাম, ডাল আছে, তো আলু আছে, এগুলো সেদ্ধ দিয়ে দেবো, আমি আর শাশুড়ি মা খেয়ে নেবো। আর কালকে এবার বাজার টাজার করে রান্না বসাবো।
আজকে ছিল আমার হেলথ সেন্টারে চেক আপ, তো সেই কারণেই আর কি বাবার বাড়িতে তাড়াহুড়ো করে সকালবেলা চলে আসা। তো কালকে যেহেতু মঙ্গলবার ছিল আসিনি, আর আজকে বুধবার চেক আপ থাকে, বুধবারে এসেছি আর কি।
তো যেহেতু বাড়িতে কেউ নেই, শ্বশুরমশাই নেই, মানে ছেলেরা কেউ নেই, তো সেই কারণে আমি এসেছিলাম না। যেহেতু এখন আমার খাওয়া দাওয়ার একটু ভালো খাওয়া দাওয়া করার প্রয়োজন রয়েছে, তো বাজার হাট করা বলো, মাছটা সবজিটা যেহেতু আমার ভাসুরের দোকান আছে সেখান থেকে পাওয়া যায়, কিন্তু মাছ টাছগুলো এগুলো কিন্তু বাজার থেকে কিনে কিনে আনতে হয়। তো বাবার বাড়িতে থাকলে তো সমস্ত কিছু খাওয়া হচ্ছিলো, এখানে একটু অসুবিধা হবে। আর যেহেতু দেওরের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই কারণে কিন্তু শ্বশুরমশাইও কলকাতাতে রয়েছে, সেই কারণে আমি এসেছিলাম না বাড়িতে, বাট এখন আসতেই হলো। তো কী আর করবো, চলে আসলাম। তো দেখা যাক, এই হচ্ছে ব্যাপার। এখন রেডি হয়ে নিচ্ছি যাবো বলে। বলে দেখো এখানে তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি, সাথে চা নিয়ে নিয়েছি। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।